ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, যারা আহলে হাদিস আছেন আপনারা এখনই স্কিপ করে দেন। আপনাদের বুকে এমন পাটা নেই যে আপনি এই ভিডিওটি দেখে সহ্য করতে পারবেন। আর যারা অন্ধভক্ত আছেন আপনাদের তো দেখারই প্রয়োজন নেই, কারণ ভিডিওটি আমি বানাচ্ছি যাদের চোখ আছে, যারা মস্তিষ্কে যাদের ব্রেন বুদ্ধি আছে, যারা বুঝবে তাদের জন্য ভিডিও। যাদের বুদ্ধি নেই তারা এখন স্কিপ করে চলে যান, আপনাদের দ্বারা আমার কোনো কাজ নেই। আর এই ভিডিওতে আপনাদেরও কোনো কাজ নেই। আমি যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব শুধুমাত্র বুদ্ধিমানরাই বুঝবে। তো হ্যাঁ, এখন ভিডিও শুরু করছি আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, প্রথমেই আমি অজ্ঞ এবং অন্ধভক্তদেরকে সাইড করে দিয়েছি। এখন যেহেতু আপনারা শুনছেন, অবশ্যই আপনারা বুদ্ধিমান, আপনারা বুঝবেন বিষয়গুলো। তো সর্বপ্রথম আমি একটি বিষয় বলি, পৃথিবীতে এখন পর্যন্ত আমার দেখা সবচেয়ে বড় মূর্খ বক্তা যদি আমি বলি তাহলে হচ্ছে সে,
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আরে ভাই আপনি কথা বলছেন কেন, আমি বলছি তো। হ্যাঁ, তাহলে সে হচ্ছে, আবার নাম বলার প্রয়োজন কি, আমি তো বলছি।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
হ্যাঁ, সে হচ্ছে, আচ্ছা যাক, তিনি নিজেই নিজের নাম বলে দিলেন।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
তো এই হচ্ছে, ভাই বারবার বলতে হবে না, সকলে বুঝে গেছে আপনি মূর্খ।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
হ্যাঁ ঠিক আছে, আপনি মূর্খ, বুঝে গেছে সকলে। তো যাই হোক, কেন বলছি আপনাদেরকে আগে আমি ভিডিও দেখাই। আচ্ছা, ভিডিও দেখানোর পূর্বে আমি একটি বিষয় বলে দেই, শিরক কাকে বলে এই বিষয়টি অবশ্যই জানা দরকার। শিরক বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং সিফাত, অর্থাৎ সত্তা এবং গুণাবলীর সাথে অন্য কাউকে শরিক করা, অন্য কাউকে সমকক্ষ জানা, বরাবর জানা, এটি হচ্ছে শিরক। যেমন এখানে যদি আমি উদাহরণ দেই, তাহলে হিন্দুরা দেবী দেবতার মূর্তি বানিয়ে পাথরের পূজা করে, বা অনুরূপভাবে সূর্য, চন্দ্র ইত্যাদি এগুলোর পূজা করে। পূজা মানে ইবাদত করে। তো আল্লাহ পাকের ইবাদত করা হয়, আল্লাহ এক, আল্লাহর ইবাদত হবে। আল্লাহ ব্যতীত অন্য কারো যদি কেউ ইবাদত করে তাহলে এটা শিরক হয়ে যাবে, বরাবর হয়ে যাবে আল্লাহ পাকের সাথে শরিক করা। অনুরূপভাবে কাউকে জন্ম দিতে পারেন, অর্থাৎ কারো ভিতর প্রাণ দেওয়ার ক্ষমতা শুধুমাত্র আল্লাহ পাকের। এখন যদি অন্য কেউ অন্য কাউকে, নিজের পীর বা অন্য কাউকে যদি কেউ বলে যে তিনি জীবিত করে দেন, আল্লাহ প্রদত্ত ক্ষমতা নেই, নিজে নিজেই জীবিত করে দেন, তাহলে এটি শিরক হয়ে যাবে। অনুরূপভাবে ইবাদতের যোগ্য মনে করে কাউকে সেজদা করা, সেজদা করারও প্রয়োজন নেই, কাউকে ইবাদতের যোগ্য মনে করা, এটাও শিরক। তো এগুলো হচ্ছে শিরকের ডেফিনেশন। গুণাবলীর দিক থেকে কেমন, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। অনুরূপভাবে কেউ যদি বলে আমার পীর এক, তাকে কেউ জন্ম দেয়নি, সে নিজে নিজে হয়েছে, বা অন্য কাউকে যদি কেউ বলে তাকে কেউ জন্ম দেয়নি, সে নিজে নিজে হয়েছে, তো এদিক থেকেও শিরক হয়ে যায়। তো যাই হোক, শিরকের সংজ্ঞা আমি বললাম, এখন ভিডিও দেখেন।
জন্মদিবস পালন করলে শিরক হয়, মৃত্যু দিবস পালন করলে শিরক হয়, ছাব্বিশে মার্চ পালন করলে শিরক হয়, ষোলো ডিসেম্বর পালন করলে শিরক হয়, একুশে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়, কোনো দিবস পালন করলে শিরক হয়, পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়।
তো দর্শক শুনলেন, জন্মদিন পালন করলে, মৃত্যুদিন পালন করলে বা যে কোনো দিবস পালন করলে শিরক হয়। কথা বলেছে কি শিরক বলেছে? আমার এখানে আপনাদের কাছে প্রশ্ন, এই মূর্খের কাছে প্রশ্ন করব না। কোন মূর্খ ভাই?
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ,
বারবার কেন নাম বলেন আপনি? আমি বলছি তো, যাক যেহেতু নাম বলে দিয়েছে তো আর আমার বলার প্রয়োজন নেই। তো আরে ভাই চুপ করেন আপনি, চুপ করেন, চুপ করেন।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
কি অবস্থা একটা। আচ্ছা, এখন এই যে এখানে বলল শিরক, শিরক কখন হয়? আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ বরাবর করে দেওয়া। একটা কথা বলেন তো, আল্লাহর কি জন্ম হয়েছে? দেখেন এই কেমন দিন প্রচার করছে, কেমন শিক্ষায় আপনাদেরকে শিক্ষিত করছে, অর্থাৎ শিক্ষা দিয়ে মূর্খ বানাচ্ছে আপনাদেরকে। আল্লাহর জন্ম নেই, কথা বুঝবেন, আল্লাহর জন্ম নেই, তো অন্য কারো যদি আমি জন্মদিন পালন করি তাহলে আল্লাহর সাথে শিরিক কিভাবে হতে পারে? আল্লাহর মৃত্যু নেই, অন্য কারো আমি যদি মৃত্যু দিবস পালন করি তাহলে শিরক কিভাবে হতে পারে? আল্লাহ কি জীবিত হয়েছেন, মানে তাকে কেউ জন্ম দিয়েছে যে জন্মদিন পালন করলে আল্লাহর সাথে শিরক হয়ে যাবে? বা আল্লাহ কি মারা গিয়েছেন যে যদি কারো মৃত্যু দিবস পালন করি তাহলে আল্লাহর সাথে আমি শিরক করলাম? অনুরূপভাবে অনেকগুলো দিবসের কথা বললো, সেই দিবসগুলোর আলোচনা আমি করব না, আমি এই দুটি পয়েন্টকেই যদি আমি ধরি, তো যাকে জন্ম দেওয়া হয়েছে, যে জন্ম পেয়েছে, যার জন্ম হয়েছে তারই জন্মদিন হয়। মূর্খ, এতটুকু জ্ঞান নেই তোমার? যার জন্মই হয়নি তার জন্মদিন কেমনে হবে? তো আল্লাহ জন্ম থেকে পবিত্র, আল্লাহ নিজে নিজে আছেন। কখন থেকে কিভাবে এই ক্ষণ এবং ভাবে এগুলো আল্লাহর জন্য বলা শিরক, এগুলো কুফরি। তো যার জন্ম নেই আর যার জন্ম আছে, দুজনকে আপনি কিভাবে মিলাতে পারেন? কিভাবে আপনি বলছেন জন্মদিন পালন করা শিরক, তার মানে কি আল্লাহর জন্ম হয়েছে? মৃত্যু দিবস পালন করা শিরক, তার মানে কি আল্লাহর মৃত্যু হয়েছে? নাউজুবিল্লাহ ওয়াল ইয়াজুবিল্লাহ। যে কোনো দিবস পালন করা শিরক মানে কি আল্লাহ দিনের ভিতর আছে? নাউজুবিল্লাহ। দিন, কাল, সময় এগুলো তো মানুষের জন্য, সৃষ্টির জন্য, স্রষ্টার জন্য এগুলো নয়। কিভাবে আপনি শিরকের কি সংজ্ঞা বললেন, কি উদাহরণ দিচ্ছেন, কি কথা বলছেন? আব্দুর রাজ্জাক সাহেব, আপনি একটু নিজের মাইন্ডকে ওয়াশ করে আসেন। আপনি করবেন না, আপনাকে বলেও লাভ নেই। যারা জাতি, যারা অন্ধভক্ত হয়ে আছে আপনার কাছে, তাদেরকে আমি মেসেজ দিচ্ছি, দেখেন এ কেমন দিন প্রচার করছে।
জন্মদিন মৃত্যুদিন পালন করা, আচ্ছা জন্মদিন পালন করা যাবে কিনা এই ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে আপনি সোমবারে রোজা রাখেন কেন? সুইলা আন সৌমি ইয়াউমিল ইসনাইন, আপনি সোমবারের দিন কেন রোজা রাখেন? তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তর দিয়েছেন, যালিকা ইয়াউমুন উলিদতু ফিহি, এই দিন আমার জন্ম হয়েছে, এই কারণে আমি রোজা রাখি। ক্লিয়ার? জন্মদিন তো রসুলুল্লাহ পালন করেছেন, সেটি শিরক কেমনে হলো? চিন্তা করেন, আপনার নবীকেও মুশরিক বানিয়ে দিল এ মূর্খ বক্তা, নাউযুবিল্লাহ। তো এমন মূর্খ বক্তাদের বক্তব্য শোনা থেকে অবশ্যই বেঁচে থাকুন, না হয় আপনার ঈমান নষ্ট করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।